সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম। যেহেতু আমাদের মধ্যে অনেক সাথী ভাই, অনেক মুসলমান ভাই বা অনেক মুসলমান মা ও বোনেরা, এরা শবে বরাতের এই যে রাতের মধ্যে অবশ্যই সালাতুত তাসবীহ নামাজ পড়ে, এই জন্য এর নিয়মটা ভালো করে শুনে নেন। সালাতুত তাসবিহ নামাজ পড়ার নিয়ম। প্রথমে সালাতুত তাসবিহ যে নামাজটি আছে এর ফজিলতটা আমরা শুনে নেই। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার চাচা আব্বাস রাজিয়াল্লাহু আনহুকে এই নামাজটি, সালাতুত তাসবিহ এই নামাজটি তাকে তোহফা হিসাবে বা পুরস্কার বা গিফট হিসাবে এই নামাজটি শিখিয়েছেন, যেটা এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচার জন্য একটা বড় পুরস্কার যেহেতু। এবং তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজের ফজিলত বয়ান করেছেন যে এই নামাজ আদায় করলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, সে গুনাহ ছোট গুনাহ হোক আর বড় গুনাহ হোক, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই জন্য অবশ্যই এই নামাজটি আপনারা আদায় করবেন, যে কোনো দিন করবেন। এই নামাজ পড়ার নিয়ম, পারলে প্রতিদিন পড়তে হবে, তা না পারলে প্রতি সপ্তাহে পড়তে হবে, তবুও যদি না হয় প্রতি মাসে পড়তে হবে, যদি সেটাও পড়তে না পারেন তাহলে প্রতি বৎসরে একবার পড়তে হবে, যদি তাহাও সম্ভব না হয় তাহলে কমপক্ষে জীবনে একবার এই নামাজটা পড়তে হয়। আর এই নামাজ পড়ার নিয়মটা এরকম, প্রথমে একবার নিয়ত বাঁধতে হবে 4 রাকাত নফল নামাজের সালাতুত তাসবিহ এই নামাজটির নাম, যে আমি সালাতুত তাসবির নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এইভাবে নিয়ত বাঁধবেন। নিয়ত বাঁধার পর প্রথমে আপনি সানা পড়বেন, সানা পড়ার পরে আউযু বিল্লাহ পড়বেন, তারপরে বিসমিল্লাহ পড়বেন, এরপরে এখনও সূরা ফাতিহা এবং তার সঙ্গে একটা সূরা এখনও হয়নি, এই সূরা ফাতিহা এবং তার সঙ্গে সূরা মিলানোর আগে আগেই 15 বার একটি দোয়া পড়তে হবে। দোয়াটা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি এখানে 15 বার। আরেকবার শুনে নেন, প্রথমে নিয়ত বাঁধার পর সানা পড়তে হবে, তারপরে আউযুবিল্লাহ, তারপরে বিসমিল্লাহ পড়ে তারপরে 15 বার এই দোয়াটি পড়তে হবে, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই অবধি 15 বার পড়লেন। পড়ার পরে আপনি সূরা ফাতিহা পড়বেন আলহামদুলিল্লাহ, তারপরে একটি সূরা এর সঙ্গে মিলাবেন, মিলানোর পরে যখন রুকুতে যাবেন, রুকুর মধ্যে রুকুর তসবিহ সুবহানা রব্বিয়াল আজিম 3 বার পড়বেন বা 7 বার পড়বেন। পড়ার পর তারপরে ওই দোয়াটা আবার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এখানে 10 বার পড়তে হবে। এরপর এখান থেকে যখন আপনি একটু দাঁড়াবেন, রুকু থেকে দাঁড়িয়ে পড়বেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে, তখন সেখানে আবার 10 বার এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এখানে পড়বেন। এরপরে যখন আপনি রুকুতে যাবেন, রুকুতে যাওয়ার পর রুকুর তসবিহ সুবহানা রব্বিয়াল আলা তিনবার পড়ার পর সেখানেও 10 বার এই তসবিহটি বা এই দোয়াটি যেটা বলা হইল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটি পড়বেন। সেখান থেকে প্রথম সেজদা থেকে উঠে যখন বসবেন, বসার পর এখানে 10 বার এই দোয়াটি পড়বেন। এই এখান থেকে আবার যখন দ্বিতীয় সেজদার মধ্যে যাবেন তো সেখানেও 10 বার প্রথমে সেজদার মধ্যে সেজদার তসবিহ সুবহানা রব্বিল আলা তিনবার বা সাতবার পড়ার পর সেখানেও 10 বার পড়বেন। সেখান থেকে উঠে ডাইরেক্ট যখন দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন, উঠেই ওখানে আবার 15 বার, যেহেতু দ্বিতীয় রাকাতের মধ্যে সানা নেই, আউযুবিল্লাহ বিসমিল্লাহ নেই, তো ওখানে উঠেই 15 বার এই তসবিহটি পড়তে হবে। তারপরে ওখানে সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলানোর পরে ওখানে আপনি আবার 10 বার পড়তে হবে, তারপরে রুকুতে যেতে হবে। এইভাবে প্রত্যেক রাকাতের মধ্যে দাঁড়ানো, দ্বিতীয় সেজদা যখন কমপ্লিট হবে সেখানে আপনার 70-75 বার, সেখানে আপনার 75 বার করে এই তসবিহটা হবে, 75 75 150 হবে এবং 4 রাকাতের মধ্যে মোট 300 বার এই তসবিহটি পড়তে হবে। এই তসবিহ পড়ার পর এই নামাজটা আপনি শেষ করবেন, বাস আপনার 4 রাকাত নামাজ হয়ে গেল। এর বদলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামা থেকে সমস্ত গুনাহ কেটে দেবেন। দেওয়ার পর ওর পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন আবার ওখানে নেকি দিয়ে ভরপুর করে দেবেন। জীবনের সমস্ত ছোট বড় যা গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ হবে। তবে মনে রাখতে হবে, কোনো আমল কবুল হওয়ার জন্য নিজের দিলটাকে ঠিক হতে হবে, নিজের আমলটা সঠিক হইতে হবে, বিশেষ করে ইমানটা শিরিক বিহীন হইতে হবে। আমলের মধ্যে কোনো বেদাত থাকা চলবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সালাতুত